আপনি আপনি রুমে যান,
আপনি রুমে যান, রুমে যান।
আপনি রুমে যান, রুমে যান, রুমে যান।
পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে গভীর রাতেই ঘুমের মধ্যে থেকেই ধরে নেওয়া হয়েছে জুলাই যোদ্ধা সুরভিকে। সম্প্রতি সময়ে তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ঘুমের মধ্যে থেকেই তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। সত্যি কি তিনি পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি করেছে, নাকি তাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে? কি বলা হচ্ছে নতুন করে তাকে নিয়ে? ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
কি উনি উঠতেছে না কেন?
উঠছি উঠছি উনি, জি বলেন।
ওনারা উঠায় নিয়ে আসেন।
নিয়ে আসুন, নিয়ে আসুন।
ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য এবং প্রতারণার মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বুধবার চব্বিশে ডিসেম্বর মধ্যরাতে গাজীপুরের টঙ্গীর নিজ বাসায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় আড়াই কোটি টাকা হাতিয়ে নেয় এক সংঘবদ্ধ প্রতারক চক্র। এই চক্রের মূল নেতৃত্বে ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ভাইরাল july zuddha তাহরিমা। পুলিশের তদন্তে উঠে এসেছে, এই চক্রটি ইতিমধ্যেই প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্ল্যাকমেইলিং ও চাঁদাবাজির মাধ্যমে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে হাতিয়ে নিয়েছে। মামলার অভিযোগ সূত্রে জানা গেছে যে গত বছরের জুলাই আগস্টে আন্দোলনের সময় গুলশান ও বাড্ডা এলাকায় ঘটে যাওয়া হত্যা মামলার নাম জড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ধাপে ধাপে টাকা আদায় করা হয়। মামলা আসামি বানানো, পুলিশ হয়রানি, গ্রেপ্তারের ভয় এবং কি মীমাংসা করে দেওয়ার নাম করে চক্রটি বিপুল অঙ্ক দাবি করে। প্রতারণার মূল হোতা তাহরিমা জান্নাত সৌরভী গাজীপুরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের একজন শিক্ষার্থী। সামাজিক যোগাযোগ মাধ্যমে viral video, বিতর্কিত কর্মকাণ্ড এবং টার্গেট করা লাইভের কারণেই তিনি পরিচিত মুখ। অভিযোগ রয়েছে, নিজের ভাইরাল পরিচিত ব্যবহার করে তিনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ তৈরি করতেন এবং পরবর্তীতে ভয় দেখিয়ে অর্থ আদায় করতেন। ভিউয়ার্স, গভীর রাতেই ঘুমের মধ্যে থেকেই সুরভিকে নিজ বাসা থেকে তুলে নিয়ে গেছে পুলিশ। আর এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সুরভিকে গ্রেপ্তারের এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।